কে দিল রে গাছে আম, কলা গাছে কলা, পানির উপর ভাসমান জমিন কে করল সুফলা, কে দিল রে চাঁদের আলো তারকার ঝিকিমিকি, রংধনুরে কে সাজালো এত রঙের মাখামাখি, ময়না পাখির ঠোঁটের গুলি কে দিল কোকিলের কুহুতান, সকল কিছুই হল রে এক আল্লাহ তাআলার দান। একটুখানি জিকির হবে লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমরা যদি এখানে বসি আল্লাহর জেকের পড়ি, তাহলে সব আকাশ ভেদ করে, সিদরাতুল মুনতাহা ভেদ করে আরশে আজিমে আমাদের জেকের পৌঁছে যাবে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আর যারা কবরে গেছে, মারা গেছে, তিরিশ পারা কোরআন যদি প্রতিদিন খতম করে, কবরে যারা গেছে তারা যদি প্রতিদিন কোরআন খতম করে, একটা নেকি তাদের আমলনামায় দিয়ে দেওয়া হবে না। আমরা জীবিত আছি যতক্ষণ, আমাদের আমল করার সুযোগ আছে ততক্ষণ। কথা বলেন ঠিক না? এই মাহফিলে আপনারা বসে থাকবেন যতক্ষণ, সওয়াব হতে থাকবে ততক্ষণ। এখানে বসে থাকবেন যতক্ষণ, নেকি হতে থাকবে ততক্ষণ কোরআনের বরকতে। কথা বলেন ঠিক না? আমি আলোচনার শুরুতে ওই সকল ধর্মপ্রাণ মুসলিম ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যে সকল ভাই কোরআনের এই মাহফিল শোনার জন্য ঘর থেকে বের হয়ে মাহফিলের আশেপাশে ঘোরাফেরা করতেছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, মেহেরবানি করে পুরুষেরা পুরুষের জায়গায় বসে পড়ুন, মহিলারা মহিলার জায়গায় বসে পড়ুন। আল্লাহ পাক উভয়কে হেদায়েত দান করুন, বলছি আমিন। আমার এই আহ্বান শোনার পর যারা কোরআন শোনার জন্য এক পা দুই পা করে কোরআনের ময়দানে আসবে, আমি তাদের জন্য দোয়া করে দেব। আল্লাহ পাক যেন তাদেরকে মাফ করেন, তাদের মনের আশা বাসনা পূরণ করেন, বলছি আমিন। যে সকল ভাই বাইরে আছেন, আপনাদেরকে তিন মিনিট টাইম দেওয়া গেল, কথা ঠিক আছে? আমরা মারা গেলে কয়টা কাপড় দিতে হয়?
কয়টা? তিনটা। পুরুষ মারা গেলে কবরে কাপড় দিতে হয় তিনটা, আর মহিলা মারা গেলে কবরে কাপড় দিতে হয় পাঁচটা। এখন যারা পুরুষ তারা পুরুষের মাহফিলে এসে বসবে, কোরআন শুনবে, আর যারা মহিলা তারা মহিলাদের স্থানে গিয়ে বসবে, কোরআনের বয়ান শুনবে। এই ঘোষণা দেওয়ার পর যদি কোনো পুরুষ এবং মহিলা রাস্তাঘাটে ঘোরাফেরা করে, তারা পারতেছে না মহিলার জায়গায় বসতে, তারা পারতেছে না পুরুষের জায়গায় বসতে। বলেন তো এরা কারা? সুন্দর বলছেন, এরা পুরুষ নয়, এরা মহিলা নয়, এরা কি? এরা কি? হিজড়া। এরা কি? এই হিজড়া মারা গেলে কয়খান কাপড়? হ্যাঁ, যারা কোরআনের আলোচনা শোনার পর ঘোরাফেরা করতেছেন, দর্শক আপনাদেরকে ফতোয়া দিছে আপনারা হিজড়া। ও আমার বন্ধুরা, কোরআন শুনতে হবে মন দিয়ে, কোরআন শুনতে হবে দিল দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে সুন্দরভাবে ঘোষণা করে দিয়েছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ও পৃথিবীর মানুষেরা, কোরআন শুনতে হবে মন দিয়ে, দিল দিয়ে, মগজ দিয়ে, আত্মা দিয়ে। যদি মন দিয়ে তুমি কোরআন শুনতে পারো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে হেদায়েত দেব, তোমার মনের দুশ্চিন্তা আমি দূর করে দেব, পরিবারের মধ্যে আমি শান্তি দেব, দুনিয়াবি গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দেব। বলেন সুবহানাল্লাহ। ও আমার উপস্থিতি বন্ধুরা, আমরা আসলাম কোত্থেকে, যাব আর কোথায়? কি করে গাছ আল্লাহ সৃষ্টি করলেন, কি করে নদী সৃষ্টি করলেন, কি করে পানি সৃষ্টি করলেন, কি করে আল্লাহ রাব্বুল আলামিন বাতাস সৃষ্টি করলেন, কি করে মানুষ আসলো, সমস্ত কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা?